কেমব্রিজশায়ার থেকে লন্ডনগামী একটি ট্রেনের ভিতরে, মানে চলন্ত ট্রেনের ভিতরে ভয়াবহ ছুরিকাঘাতের ঘটনা ঘটেছে। আর এই ঘটনায় ইমার্জেন্সি মানে জরুরি অবস্থা জারি করা হয়েছে। এই ঘটনাটি ঘটে আজকে সন্ধ্যা সাতটা উনচল্লিশ মিনিটে এবং এই ঘটনা ইতিমধ্যেই আমরা যেটা জানতে পেরেছি বেশ কয়েকজন, যদিও সংখ্যা প্রকাশ করা হয়নি, কিন্তু পুলিশের পক্ষ থেকে বা বিভিন্ন গণমাধ্যম থেকে বলা হচ্ছে যে মাল্টিপল পার্সন, মানে বেশ কয়েকজন মানুষ সেখানে ছুরিকাঘাতের শিকার হয়েছেন এবং এই ঘটনার সাথে জড়িত সন্দেহে ইতিমধ্যেই দুইজনকে আটক করেছে। ঘটনাটি ঘটে লন্ডনগামী একটি ট্রেন যেটি কেমব্রিজশায়ার হয়ে লন্ডনে আসে। এই ট্রেনটি পিটারবরার ঠিক পরের যে শহর হাডিংটনে পৌঁছার তিন চার মিনিট আগে সেখানে হঠাৎ করেই যে যাত্রীরা ছিলেন ভিতরে তারা জরুরি অ্যালার্ম শুনতে পান এবং ট্রেনটিকে হাডিংটন রেল স্টেশনে না থামানো হয়। তা এর ভিতরেই সেই ট্রেন স্টেশনের ভিতরে মাল্টিপল স্টেবিংয়ের ঘটনা ঘটে। এই স্টেবিংয়ের সাথে কারা জড়িত এখন পর্যন্ত কোনো ধারণা পাওয়া যায়নি। এখন পর্যন্ত এটাকে সন্ত্রাসী হামলা কিনা সেটাও কিন্তু বলা হয়নি। সুতরাং এই সম্পর্কে এখন পর্যন্ত তেমন কোনো বিস্তারিত তথ্য নেই। তবে সামাজিক যোগাযোগ মাধ্যম এবং ব্রিটিশ গণমাধ্যমের সর্বশেষ যে তথ্যগুলো আমরা দেখতে পাচ্ছি সেখানে হাডিংটন স্টেশনের বাইরে সেখানে বিপুল পরিমাণের পুলিশ এবং জরুরি টিম সেখানে কাজ করে যাচ্ছে। প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার নিজে একটু আগে তিনি এক্সে স্ট্যাটাস দিয়েছেন এবং সেখানের মাধ্যমে তিনি বলছেন যে ভিকটিম যারা হয়ে হয়েছেন তাদের সাথে তারা আছেন এবং ঘটনার নিয়ন্ত্রণে পুলিশের টিম কাজ করে যাচ্ছে এবং এখন পর্যন্ত জানা যায়নি যে ঘটনার বিস্তারিত তথ্য কী। এদিকে এই ঘটনাটি ঘটে কেমব্রিজের ঠিক আগে, মানে পিটারবরা এবং কেমব্রিজের মধ্যবর্তী যে শহর হাডিংটন, সেখানে এই ঘটনা ঘটার পরে কেমব্রিজশায়ার পুলিশ ঘটনাটি ঘটনাস্থলে পৌঁছায় এবং সেখান থেকে তারা দুইজনকে আটক করেছে। দুজনের নাম, পরিচয়, বয়স, জাতীয়তা সম্পর্কে তেমন কোনো কোনো বিস্তারিত তথ্য এখন পর্যন্ত দেওয়া হয়নি এবং এই দুইজন কিভাবে আসলে এই ছুরিকাঘাতের সাথে জড়িত সেই সম্পর্কে তেমন কোনো বিস্তারিত তথ্য জানা যায়নি। ছুরিকাঘাতের শিকার যারা হয়েছেন তাদের সম্পর্কে এখন পর্যন্ত তাদের সংখ্যা তেমন কোনো বিস্তারিত তথ্য আমাদের হাতে নেই। তবে আজকে শীতের রাতে এমন একটি ভয়াবহ ঘটনা যেটা ব্রিটিশ জনগণকে যথেষ্ট উদ্বিগ্ন করছে এবং এখন পর্যন্ত এই ঘটনার তেমন কোনো বিস্তারিত তথ্য না আসায় মানুষ আসলে এখনও বোঝার চেষ্টা করছেন যে এটি আসলে কোনো পরিকল্পিত সন্ত্রাসী হামলা নাকি বিচ্ছিন্ন কোনো ঘটনা নাকি এটি আসলে অন্য কোনো ঘটনা। এখন পর্যন্ত যেহেতু কোনো বিস্তারিত তথ্য আসেনি, মানুষের মধ্যে এই জিজ্ঞাসা রয়েছে। আমরা গণমাধ্যমগুলোতে যে পরিস্থিতি দেখছি সেখানে প্রচুর ইমার্জেন্সি পুলিশের উপস্থিতি, জরুরি টিমের উপস্থিতি, সেখানকার পিটারবরার যে মেয়র তিনিও সেই ঘটনাস্থলে আছেন এবং পরিস্থিতি তারা নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছেন। এই ঘটনার সাথে যে দুইজন আটক হয়েছেন তার বাইরে আরও কেউ জড়িত আছে কিনা সেটাও এখন পুলিশ এখন পর্যন্ত পুলিশ খতিয়ে দেখছে বলে জানা গেছে। কেমব্রিজশায়ার হয়ে রাজধানী লন্ডনের দিকে আসা ট্রেন ট্রেনটি এই মুহূর্তে সেদিকে যে ট্রেন চলাচল সেটা বন্ধ রয়েছে। সুতরাং এখন পর্যন্ত আসলে আমাদের কাছে এতটুকুই তথ্য। পরবর্তী যে তথ্যগুলো আসবে সেটা আবার আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। Asam Masum, Runner T V, London.